ভ্রমণপ্রেমীদের জন্য খুব সহজে উপভোগের একটি ঝর্ণা হচ্ছে এটি। আজকে চলে আসলাম সীতাকুণ্ডতে অবস্থিত সবচেয়ে জনপ্রিয় ঝর্ণা রূপসী ঝর্ণাতে। দেখতে থাকুন ভিডিওটি, উপভোগ করতে থাকুন এখানকার সৌন্দর্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার দিবেন এবং পরবর্তীতে এমন সুন্দর ভিডিও পেতে আইডিটি ফলোয়িং করবেন। সকাল সকাল আমরা চট্টগ্রাম শহর থেকে রওনা শুরু করলাম রূপসী ঝর্ণার উদ্দেশ্যে। চট্টগ্রাম শহর থেকে 1 থেকে 1.5 ঘন্টার ভিতরেই রূপসী ঝর্ণাতে আসা যায়। ঢাকা চট্টগ্রাম মহাসড়ক থেকে রেলবিট পর্যন্ত অটো বা সিএনজিগুলো আসে, তারপর থেকে আমাদেরকে হেঁটে রূপসী ঝর্ণার উদ্দেশ্যে রওনা দিতে হবে। আনুমানিক 30 থেকে 45 মিনিট ট্রেকিং করলে রূপসী ঝর্ণার সৌন্দর্য উপভোগ করা যায়। তবে যখন বর্ষার মৌসুম থাকে, তখন যে ঝিঝিরগুলা, এখানে অসংখ্য পানি থাকে, তখন অবশ্যই সবাইকে সাবধানে ট্রেকিং করতে হবে। সহজ ট্রেকিং হয়, নারী এবং পুরুষের এই ঝর্ণার প্রতি বেশি আগ্রহ থাকে আর সবাই এখানে আসে। ছুটির দিনগুলোতে এখানে অসংখ্য মানুষের ভিড় হয়, তাই আমি মনে করি যারা নিরিবিলি পরিবেশ পছন্দ করেন তারা ছুটির দিন ছাড়া এখানে আসবেন। ঝর্ণার মূল সৌন্দর্য যদি আপনি উপভোগ করতে চান, তাহলে আপনাকে অবশ্যই বর্ষার মৌসুমে এই ঝর্ণাগুলোতে আসতে হবে। কিন্তু অফ সিজনে যদি এখানে আসেন, এখানের পানি একেবারে নোংরা পাবেন, যেটা আপনার গোসলের উপযোগীও না এরকম। ঝর্ণা ও পাহাড়ের সৌন্দর্য উপভোগের পাশাপাশি আপনি চাইলে এখানে চা এবং নাস্তাও খাইতে পারবেন, যেটা আমার কাছে খুবই ভালো লাগছে। অবশ্যই আসবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।